এই হলো রাস্তা, হচ্ছে থ্রি লেভেলের রাস্তা হবে ইনশাল্লাহ, 4 লেনের রাস্তা একেবারে রংপুর টু ঢাকা। এই রাস্তাগুলো অনেক দিন হলে হচ্ছে, বিগত সরকারের আমল থেকেই আসলে করার চেষ্টা করা হচ্ছে। অনেক লেট হয়ে গেল আর কি মোটামুটি। এখন মনে হচ্ছে যে একটা গতি আসছে কাজের মধ্যে, এই গতি দিয়ে কাজ চলমান আলহামদুলিল্লাহ। উত্তরবঙ্গবাসী আসলে একটু অবহেলিতই ছিল, পরেও আসলে কি বলা যায়। যাই হোক, উত্তরবঙ্গের সেই চিরচেনা রোড। আমি যাচ্ছি এখন সাদুল্লাপুর আছি, গাইবান্ধা সাদুল্লাপুর। এটা হচ্ছে Rangpur Dhaka Rangpur highway, Bogura Rangpur highway, Dhaka Rangpur highway, যেটাই বলেন না কেন সব একসাথে। এই রাস্তাতে যাচ্ছিলাম। আজকে যাব হচ্ছে পীরগঞ্জ, রংপুরের পীরগঞ্জে। কয়লার দামে ইটের দাম বৃদ্ধি। ইটের ভাটাগুলো এখনো চালু হয় নাই, মাত্র শীত পড়লো তো দুই একটা চালু দেখা যাচ্ছে। যেমন এদের সামনের এই ভাটাটা চালু, ধোঁয়া উঠতেছে, এর মানে ইট আছে ভেতরে, বের হবে, সাদা ধোঁয়া উঠতেছে। রাস্তাগুলো পূর্ণভাবে কাজ হয়নি, যে রাস্তার কাজ হচ্ছে। এখানে ডিভাইডার হবে, ওইটা হচ্ছে লোকাল, এটা হচ্ছে ইন্টার। লোকালটা ওইদিকে যাবে, অর্থাৎ লোকজন তুলবে চলে যাবে, আর এটাও ডাইরেক্ট চলে যাবে, কোনো থামাথামি নাই। ভালোই হবে আশা করা যায়। তো পরন্ত বিকেলে ড্রাইভ করতে আসলে ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তেমন বেশি শীত পড়েনি, আবার কম শীত না, এরকম সিচুয়েশনে আছি এখন আমি। মানে আমি বলতে কি মৌসুমটা, তো রাস্তাটা আসলে এখনো পরিষ্কার করা হয়নি, করবে আশা করি। এই হলো অবস্থা, যে অটো অটো আর অটো অটো তৈরি হচ্ছে। এখন যে কোথায় আছি, সাদুল্লাপুরে আছি মেবি, সাদুল্লাপুর সামনে, মানে স্ট্যান্ড ধাপের হাট, এটা ধাপের হাট, সরি সাদুল্লাপুরের ধাপের হাট। কিরে ভাই, ভাই কি স্পিডে যাচ্ছে ভাই, আমি তো 80 74-এ, ও তো কমপক্ষে 80 85-তে থাকা লাগবে, তাইলে তো আমাকে ছাড়তে পারবে। সেই রাস্তায় যাকে ওভারটেক করবো না, আবার করলে করাও যায়। অবশ্য হেলমেট নাই, দেখি তো ট্রাই করি। ওই 110 সিসির একটা বাইক আর আমার 185 সিসির বাইক আমাকে ওভারটেক করে গেল ভাই। ভাই এটা কাম করলেন, আমার অডিয়েন্স দেখলে কি করবে, মানিজ্জত থাকবে? মানিজ্জতের সাথে সাথে নাই, তবে চাইলে আমি নাকি ওভারটেক করতে পারি যে কোনো সময়। এনিহাউ করবো কি করবো না এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছি, বুঝছেন। অলরেডি হয়ে গেছে। আমি আসলে আমাকে প্রেশার করতে হবে না, কিন্তু ও খুব প্রেশারের উপর আছে, বোঝা যাচ্ছে। 110 থেকে 80 তুললে আসলে কেমন কি হবে বুঝতে পারছেন, কয়েক সেকেন্ডের ব্যাপার। এখন ধাপের হাট পার হলাম, সামনে কি তাও জানি না। এই রাস্তাতে জীবনে 2-3 বার আসছিলাম, তবে বাইক নিয়ে একবার আসছি, জন্য এত বেশি পরিচিত না। বাইক নিয়ে আসছি তো এই জন্য এত বেশি পরিচিত না। তারপরেও পরন্ত বিকেলে এলাকার আবহাওয়া সব মিলে ভালো লাগে। একজন পিছে নিছে ভাই, ও মেবি আমাকে ছাড়বে, কিন্তু আমি ওকে টাইম দেবো না। ভাইটা খুব তাড়াহুড়া করে আসতেছে। যাই হোক, এখানে মারামারি কি আছে ভাই? মারামারি কিচ্ছু নয়, আপনি আসেন। রাস্তাগুলো কেমন যেন নোংরা নোংরা, ওইদিকে ভালোই ছিল, এদিকে কেমন মনে হয় রাস্তার কাজ চলতেছে, এই জন্য মেবি সুপার হিউম্যান। তো রাস্তা সুন্দর রাস্তা আছে, 90-100 এমনি থাকে। সামনে গরু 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 ভাই গরু, এই গরু রে গরু। ধানের মৌসুম তো, রাস্তার আশেপাশে ধান ইয়ে করতে দেখা যায়। এখন আছি মাদারহাট। মাদারহাট হচ্ছে মাদারহাট, আর আড়ং এর গাড়ি, আড়ং ডেইরির গাড়ি, দুধের গাড়ি সম্ভবত, দুধ ফ্রোজেন করে নিয়ে যায় আর কি ঢাকাতে। আমার গন্তব্য পীরগঞ্জ তো এসে গেছি আমরা কাছাকাছি। তাহলে স্টেডিয়াম travel with Ashraful, এ পর্যন্ত ভালো থাকবেন সবাই। দেখি ইনশাল্লাহ পীরগঞ্জ আসছি যখন খুঁজে খুঁজে দেখি।